লাইভটা দেখবেন। আমি কিন্তু প্রত্যেকদিন আপনাদের জন্য নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন নিয়ে আসছি লাইভের মাধ্যমে। যারা যারা দেখতেছেন অবশ্যই আমাদের কাছ থেকে শুধুমাত্র পাইকারি নিতে পারবেন। যারা বিশ্বস্ত একটা পাইকারি প্রতিষ্ঠান খুঁজতেছেন তাদেরকে বলতেছি অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন, কিংবা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপরে অর্ডার করতে পারেন। প্রথমে শোরুমের ঠিকানা বলতেছি, বান্টি বাজার 2500, নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা, Hasib perfect fashion. Hasib perfect fashion আমাদের শোরুমের নাম। এটা আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে, বান্টি বাজার 2500, নারায়ণগঞ্জ। বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে এসে আপনার বিভিন্ন রকম ড্রেস পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। তার কথা বলাচ্ছি না, দেখাচ্ছে আছে কালারগুলো অনেক ভালো ভালো কালার আছে সিকোয়েন্সের মধ্যে। এটা ছিল সিকোয়েন্সের ড্রেস। এরপর দেখাচ্ছে আপনাদেরকে কি বলে প্যাটেলস। প্যাটেলসের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে। প্যাটেলের মধ্যে অনেক ভালো ভালো ড্রেস আসছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে প্যাটেলের মধ্যে। আমি সবগুলো কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ। সঙ্গে থাকবেন, সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ওইখানে সব এগুলো এখানে রাখুন, সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন আজকে। এখানে আজকে ভালো ভালো ড্রেস দেখো, ভালো ভালো ড্রেস দেখাবো, যে ড্রেসগুলো আপনারা নিয়ে খুবই ভালো সেল করতে পারবেন, ঠিক আছে? এত চমৎকার চমৎকার ড্রেস দেখাবো, তো অবশ্যই সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে সিকোয়েন্সের ড্রেস। হ্যাঁ, সিকোয়েন্সের মধ্যে অনেকগুলো ড্রেস আসছে, অনেকগুলো কালেকশন আসছে, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। খুলে খুলে আমার হাতে দিব, হ্যাঁ এখানে ধরো। এটা হচ্ছে জামাটা দেখেন, একটা জামা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। প্রত্যেকটা কালেকশন থাকবে সুপার হিট, প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার হিট। দেখেন এটার মধ্যে কিন্তু চমৎকার সিকোয়েন্সের কাজ করা আছে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে চমৎকার সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে জামাটা, হ্যাঁ এটা জামাটা। এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়না কিন্তু অনেক বড় হবে। আগে জামা এটা হচ্ছে অনেক বড় ওড়না, হ্যাঁ এর থেকে বড় ওড়না হয় না, এর থেকে বড় ওড়না হয় না। ওড়নার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, প্রত্যেকটা ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, আরি কাজ করা আছে। তো অবশ্যই এগুলো আপনারা নিয়ে নেবেন, বেশি বেশি করে নিয়ে নেবেন, কারণ আমাদের যে কোনো কালেকশন সেল করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন আবার নিতে পারবেন ইনশাল্লাহ। এই জন্য কি করবেন আপনারা আমাদের কাছ থেকে যা যা ড্রেস পছন্দ হয় সবগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে বাছাই করতে পারেন, কিংবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, খুবই চমৎকার কালার, খুবই চমৎকার ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে ডিজাইন, ঠিক আছে? যারা যারা ভালো মানের ড্রেস চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই সব ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এটা হচ্ছে জামাটা। এরপর দেখাচ্ছে আপনাদেরকে ওড়নাটা। দেখেন সেলোটা খাওয়াই দিন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত চমৎকার ওড়না, কত সুন্দর ডিজাইন। যারা একটু ভালো মানের ড্রেস চান তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো দেখতে পারেন এবং নিতে পারেন ইনশাআল্লাহ। সেল হয়ে যাবে, সেল করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। আমি আবারও বলতেছি কিভাবে কিভাবে অর্ডার করতে পারেন। প্রথমত আপনারা শোরুমে এসে তারপরে অর্ডার করতে পারেন। দ্বিতীয়ত আপনারা কি করতে পারেন, ভিডিও কল দিতে পারেন। ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাগুলো, ওড়নাগুলো দেখেন। যারা ভালো মানের ড্রেস চান, আমি আবার বলতেছি, যারা ভালো মানের ড্রেস চান তারা এই সিকোয়েন্সের ড্রেসগুলো নিতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? রিজনেবল প্রাইসে দিচ্ছে আপনাদেরকে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। মান অনুপাতে আলহামদুলিল্লাহ আমাদের ড্রেসের সবসময় প্রাইস থাকে রিজনেবল এবং ভালো মানের নিশ্চয়তা। যারা ভালো মানের নিশ্চয়তা চান, ভালো ভালো ড্রেস চান, তারা অবশ্যই এই ড্রেসগুলো দেখতে পারেন। দেখেন কত চমৎকার ড্রেসগুলো, কত সুন্দর কালারগুলো। এইসব কালার সব জায়গায় চলবে, এইসব কালার সব জায়গায় চলবে ইনশাআল্লাহ, নিতে পারেন, এগুলো নিয়ে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে এটা ওড়নাটা দেখেন, এটা হচ্ছে এটা ওড়নাটা, ওড়নাগুলো দেখেন কতটা চমৎকার ওড়না। যে ছাপাগুলো আছে একেবারে 3D প্রিন্টে, ঠিক আছে? একেবারে 3D প্রিন্টের ছাপাগুলো খুবই স্পষ্ট, প্রত্যেকটা ছাপা কিন্তু অনেক স্পষ্ট, অনেক প্রিন্ট আছে যেগুলো দেখলেই মনে হয় যে ভাই এগুলো রং টং উঠে যাবে, ঠিক আছে? বাট এগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু রং কস গ্যারান্টি আছে, 100% রং কস গ্যারান্টি আছে। তারপর আবার বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে অবশ্যই। যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এগুলো কিন্তু সিকোয়েন্সের মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আপনার, এরপর দেখাবো পেটেলস, ঠিক আছে? সিকোয়েন্স শেষ করে নেই, শেষ করার পরে পেটেলস দেখাবো। আমরা প্রত্যেকদিন আশা করি লাইভে আসতেছি আপনাদের জন্য, হয়তো মাঝে মধ্যে যদি সময় মানে অনুকূল না থাকে তাহলে কিন্তু আসতে পারি না। তাছাড়া আমি চেষ্টা করি প্রত্যেকদিন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য এবং নতুন নতুন লাইভ। আমি কিন্তু লাইভে আসতেছি প্রায় অনেকদিন যাবত আপনাদের সামনে লাইভে আসতেছি নতুন নতুন ড্রেস নিয়ে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকদিন যদি আপনার লাইভটা পেতে চান, প্রত্যেকদিন আপডেট পেতে চান, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। দেখেন এগুলো হচ্ছে সিকোয়েন্সের ড্রেস, ভালো ভালো ড্রেস, ভালো ভালো কালার কিন্তু চলে আসছে আপনাদের মাঝে, দ্রুত নিয়ে নেবেন এগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, মাশাআল্লাহ প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট থাকবে। দেখেন কালারটা দেখেন, আর এগুলো কিন্তু একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। আমাদের আপুরা যারা একটু লম্বা বা স্বাস্থ্যবান আছে তাদের কিন্তু অনায়াস হয়ে যাচ্ছে এই চমৎকার চমৎকার কালেকশন গুলো দিয়ে। হ্যাঁ, অনেকে আছে যে ভাই ড্রেস কি ছোট হবে কিনা, চাপা হবে কিনা, হ্যাঁ ড্রেসের কাপড় মাপ কতটুকু, এটা ওইটা, তাদেরকে বলতে চাই এগুলো যারা নেবেন মাপ যা ভুলে যান, ঠিক আছে? মাপটা ভুলে যান, মাপটা কথা চিন্তা করতে হবে না, কারণ এগুলো হচ্ছে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ এই কালেকশন গুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আপনারা যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ আমাদের কাছে এই ড্রেস নিতে হলে স্ক্রিনশট রাখবেন। আমরা পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে সমস্ত বাংলাদেশে আপনার ঠিকানায়। এই চমৎকার চমৎকার ড্রেসগুলো দেখেন, ড্রেসের ডিজাইনগুলো দেখেন, দেখার মতো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো ডিজাইন, মানে পছন্দ হওয়ার মতো ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হবে ওড়নাটা, খুবই চমৎকার ওড়নাগুলো, খুবই চমৎকার। এই আমার আজকের লাইভটা একটু বড় হবে, হ্যাঁ একটু লম্বা হবে লাইভটা, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন। এরপরে দেখাচ্ছি প্যাটেলসের অনেকগুলো ডিজাইন, প্যাটেল থ্রি পিস অনেকগুলো ডিজাইন এরপর দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার কাজগুলো দেখেন, একেবারে নিখুঁত। এখানে কিন্তু ব্যাক পার্টও কাজ করা আছে, শুধুমাত্র ফ্রন্ট পার্টে না, ব্যাক পার্টে কিন্তু এই ডিজাইনগুলো কাজ করা আছে।
দেখেন ডিজাইনটা, এটা হচ্ছে পুরোপুরি ডিজাইনটা। আপনারা এখান থেকে স্ক্রিনশট রাখবেন, এখান থেকে স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ এখান থেকে স্ক্রিনশট রাখবেন। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, কত চমৎকার চমৎকার ওড়না। আর ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। কত করে বা এটা 850 করে। এগুলো এই গ্রেডের ড্রেস, এই গ্রেড ড্রেস, সম্পূর্ণ এই গ্রেড 850 করে আমি দাম বলে দিচ্ছি, ঠিক আছে? আসলে দাম বলে দেওয়াটা এমন একটা বিষয় যে এমনভাবে দাম বলতে হয় যে আমার দামে অন্য কেউ আপনাকে দিতে পারবে না, আমার দামে অন্য কেউ আপনাকে এই ড্রেসগুলো দিতে পারবে না। হ্যাঁ, এমন একটা দাম আমাদের বলতে হয়, ঠিক আছে? এখন যদি আমি অন্য সব দোকানে 800 করে পান, ঠিক আছে, তাহলে আমি 850 বললে আপনি কখনোই আমার কাছে কাপড়গুলো কিনবেন না, কখনোই কিনবেন না, ঠিক আছে? এই জন্য আমরা এমনভাবে এমন রেটটা ধরি, এমন দামটা বলি যাতে করে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং কাপড়ের সাথে অনেক মানে তফাৎ থাকে, দামের সাথে কাপড়ের সাথে অনেক তফাৎ থাকে। আমি আপনাদের দিচ্ছি এই যে সিকোয়েন্সের ড্রেসটা আজকে দেখাচ্ছি, এটা আপনার হাতে পেলে বুঝতে পারবেন কতটা চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার এগুলো, ঠিক আছে? এবং কাপড়ের সুতোটা ভাই অনেক চমৎকার, এই কাপড়ের সুতোগুলো অনেক ভালো, এই কাপড়ের সুতোগুলো, ঠিক আছে? তবে মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস আপনারা নিতে পারবেন। 10 পিসের কম কিন্তু আমরা সেল করি না, 10 পিসের কম সেল করি না। মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন কালারগুলো দেখেন, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনার ইচ্ছা মতো আমাদের কাছে এগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এরপর দেখাচ্ছি আপনাকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন কিন্তু আজকে দেখাচ্ছি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন। আশা করি আজকে ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন। আর ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। রেড ডিজাইনটা দেখান, রেড ডিজাইনটা কোথায় দেখাচ্ছি তো। যাই হোক,
পরে ভিডিওটা নিয়ে দিলাম।
বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা। আসবেন, আমাদের শোরুমে আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। ভালোই তো,
হুম, গুগল দিতাম।
ভালোই থাক, সমস্যা নেই। জেনুইন, আমরা চাই জেনুইন কালার, ঠিক আছে? এখন যেভাবে দেখতেছেন, কথা হচ্ছে আপনারা যে ড্রেসটা দেখতেছেন যেমন কালার দেখতেছেন ঠিক তেমন কালারই পাবেন। হ্যাঁ, আমাদের লাইভের মধ্যে বা কোনো কালারের মধ্যে কোনো ই করা নাই, ওই পিছনে অনেকগুলো লাইট এইটা ওইটা এগুলো দিয়ে আমরা ভাই ভিডিও করি না। আমাদের কথা হচ্ছে যেহেতু আমরা পাইকারি সেল করি, এখন আপনি যদি একটা প্রোডাক্ট অর্ডার করছেন একরকম এক কালার, পেয়েছেন আরেক কালার, ঠিক আছে? মানে অর্ডার করছেন মিষ্টি কালার, পেয়েছেন গোলাপি কালার, তাহলে তো হবে না, তাই না? তো কালারটা আপনার সেম আসতে হবে। এই জন্য আমাদের ভিডিও যারা দেখে তারা সবসময় জানে যে আমাদের কালারগুলো সবসময় থাকে র কালার, ঠিক আছে? যেটা দেখাই ওইটাই থাকে। আমাদের ভিডিও তত এডিট করা লাগে না বা এডিট করি না। হ্যাঁ, তো এডিট করলে কি হয়, আমি হয়তো লাস্ট অনেক দিন আগে, প্রায় বছর খানিক আগে ভিডিও ছাড়তাম, দুই একটা ভিডিও এডিট করছি। এডিট করার পরে হয়তো অনেকে অর্ডার করছে, অর্ডার করে বলে বলে ভাই দেখ, মানে একরকম দেখছি আর একরকম পাইছি, ওই 2 বছর আগে 2-3টা ভিডিও এডিট করে সব মানে আপলোড দিয়েছিলাম, এখন আর আপলোড করি না। কারণ কথা হচ্ছে এডিট করলে আমারও কষ্ট, এডিট করলে আমারও সময় নষ্ট হয়। তো এডিট করা ভিডিও মানে কাস্টমার কাপড় নিলে পরবর্তীতে তারা সন্তুষ্ট থাকে না। এই জন্য আমরা র কালারটা দেখাই, যেই কালারটা দেখাবো ওই কালারটাই পাবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি আপনারা জানতে চান মার্কেটে কোন ড্রেসটা চলতেছে, মার্কেটে কোন ড্রেসটা ভাইরাল হয়েছে, কোন ড্রেসটা ট্রেন্ডিং আছে, এই ড্রেসগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারণ প্রত্যেকদিন আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপলোড করে যাচ্ছি আপনাদের জন্য, এমন রাত্রে কিন্তু লাইভে আসতেছি আপনাদের জন্য, যাতে করে আপনারা দেখতে পারেন, বুঝতে পারেন কোন কোন ড্রেস বর্তমানে চলতেছে এবং আপনারা কোনটা কোনটা অর্ডার করতে পারেন। এগুলো জানতে হলে, দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, আমাদের লাইভটা লাইক করবেন যাতে করে অন্য সবাই পেয়ে যায়। অনেকে দেখতেছেন, আশা করি লাইভটা লাইক করে দিবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, দেখেন কত চমৎকার ডিজাইনগুলো, মাশাআল্লাহ, মানে ভিন্ন রকম ডিজাইন, ভিন্ন ধর্মী ডিজাইন, ভিন্ন রকম ডিজাইন কিন্তু চলে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে সিকোয়েন্সের লাস্ট কালেকশন, সিকোয়েন্সের লাস্ট কালেকশন এটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে কি বলে প্যাটেলস, এটা সিকোয়েন্সের লাস্ট কালেকশন। এরপর দেখাচ্ছি প্যাটেলস, যেগুলোর দাম থাকবে মাত্র 550 টাকা, ঠিক আছে? প্যাটেলস দেখাচ্ছি, প্যাটেলসের দাম থাকবে মাত্র 550 টাকা। এই যে চলে আসছে আপনাদের বর্তমানে সব থেকে হিট কালেকশন, মাত্র 550 টাকায় বর্তমানে সব থেকে হিট কালেকশন হচ্ছে প্যাটেলস থ্রি পিস। হ্যাঁ, একটা ডিজাইনের মানে কালার 5টা, 1 2 3 4 5, 5টা কালার একটা ডিজাইনের, ঠিক আছে? আপনার সেট বাই সেট নিতে হবে। এটা কিন্তু আমরা প্রথমে বিক্রি করতাম কি, এটা এই বান্ডেলটা, এটা আমরা প্রথমে বিক্রি করতাম বান্ডেল বাই বান্ডেল আকার। দেখেন এগুলো আমরা প্রথমে বান্ডেল বাই বান্ডেল আকারে বিক্রি করতাম, কিন্তু অনেকে বান্ডেল নিতে পারে না। অনেকে যে ভাই আমি 20টা তো নিতে পারবো না, এক ডিজাইনে 20টা নিয়ে আমি কি করবো, ঠিক আছে? তো এখন কি করতেছি, এখন করতেছি একটা ডিজাইনের 5টা কালার থাকে, তো আপনি 5টা নেন, আপনি দেখা যাচ্ছে 2টা 3টা ডিজাইন মিলিয়ে নেন, আপনি 15 পিস মাল নেবেন, 2 3টা ডিজাইন নেন, সমস্যা নাই, তো তিনটা ডিজাইন মিলিয়ে নেন। দাও, এটা মাল দাও, সবগুলো দাও। তাহলে প্রথম দেখাচ্ছি এটা, এটা খুবই ভালো মানের ড্রেসগুলো, আমি একটা করে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নিয়ে নেবেন। এটা সালোয়ার কিন্তু প্রিন্ট করা, এটা সালোয়ার হচ্ছে প্রিন্ট করা সালোয়ার, দেখতে পারবেন। আমি একের পর এক দেখাচ্ছি আপনাদেরকে ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা, এটা জামার চাপাটা খুবই চমৎকার ডিজাইন, মানে কাপড়গুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের কাপড়। আবার বলতেছি, অনুরোধ করতেছি আপনাদেরকে, যারা যারা এখন সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের মানে চ্যানেলটা, যাতে প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও পেয়ে যান, এবং লাইক করবেন, আমাদের লাইভটা লাইক করবেন যাতে করে সবাই পেয়ে যায় লাইভটা। দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, দেখেন এই সালোয়ার প্রিন্ট দিয়ে কিন্তু অনায়াসে জামা বানানো যাবে, জামা সালোয়ার একই মাপের, হ্যাঁ একই কাপড়ের। দেখেন এটা তো মাঝখান দিয়ে ই করা আছে, জোড়া দেওয়া, মানে জোড়া দেওয়া সেলাই করা নাই, কিন্তু একই কাপড়ের জামা যে কাপড়ের সালোয়ার একই কাপড়ের। হ্যাঁ, এটা চাইলে আপনার দুইটা দিয়ে আপনার জামা বানাতে পারবেন, যারা বানায় তারা অবশ্যই বানায় এগুলো। ওনারা খুলে দিন, দাও আমার কাছে দাও, পরবর্তী খুলে দিন, তারাও তুমি।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার। প্রত্যেকটা ওড়না কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার, ব্যতিক্রমী ডিজাইন, ঠিক আছে? এগুলো হচ্ছে ব্যতিক্রমী ডিজাইন। এটা ছিল এটা ওড়নাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, দেখেন এটার কিন্তু 5টা কালার আছে, 1 2 3 4 5। বাইরে ভাই কালারগুলো কি, মানে কোনটা রেখে আমি কোনটা দেখাবো নিজে বুঝতে পারতেছি না, কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজে বুঝতে পারতেছি না, কারণ প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট, প্রত্যেকটা কালার হবে সুপার হিট কালার। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার। এগুলোর সিকোয়েন্সের প্রাইস 800 টাকা, 850 টাকা। আর এটার প্রাইস হচ্ছে আপনার 550 টাকা। সিকোয়েন্স যেটা দেখাইছি আপনাকে ইতিমধ্যে, এটা 850 টাকা। আর এটা যেটা বর্তমান দেখতেছেন প্যাটেলস, এটার প্রাইস হচ্ছে আপনার 550 টাকা। দেখেন কত চমৎকার ডিজাইন এগুলো। আর সালোয়ার প্রিন্ট দেখেন, এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। ভাই বিশেষ করে জামার স্ক্রিনশট দিবেন, সালোয়ারের স্ক্রিনশট দিয়ে না, অনেকে সালোয়ারের স্ক্রিনশট দেয়, বিশেষ করে জামার স্ক্রিনশট দিবেন আপনারা, যাতে করে আপনার পছন্দের কালেকশনগুলো আমরা মানে খুবই সহজে বের করতে পারি। কারণ ভাই আমাদের অনেক ডিজাইন, এই প্যাটেলসের মধ্যে আমাদের ডিজাইন আছে প্রায় 50টার উপরে, এখানে 50টার উপরে আমাদের প্যাটেলের ডিজাইন আছে। তো এখন আপনারা যদি সালোয়ারের প্রিন্ট দেন আমাদের আসলে বের করতে কষ্ট হয়ে যায়, এই জন্য আপনারা খুব মানে কষ্ট করে জামার এইটা স্ক্রিনশটটা দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনার কাপড়গুলো অনায়াসে আমি আপনাদেরকে দিতে পারি। তারপর আবার আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ইমোর মতো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, না স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। স্ক্রিনশটগুলো দিয়ে দেওয়ার পরে একটা ভিডিও কল দিবেন, কষ্ট করে একটা ভিডিও কল দিবেন। ভিডিও কল দেওয়ার পরে দেখবেন ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। অবশ্যই যারা নতুন কাস্টমার 510 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। হ্যাঁ, যদি নতুন কাস্টমার হন, ঠিক আছে। পুরাতন কাস্টমার হলে আমরা অ্যাডভান্স চাই না, রিপিট কাস্টমার হলে আমরা অ্যাডভান্স চাই না, নতুন কাস্টমার হলে অবশ্যই অ্যাডভান্স লাগে। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার জেনে বুঝে মেনে তারপরে আপনার অর্ডার করবেন। এটা সালোয়ারটাকে তো খুলতে হবে না। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, এটা মাঝখান থেকে কাটা আছে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাগুলো দেখেন চমৎকার, মানে প্রত্যেকটা কালার কিন্তু জোরস, প্রত্যেকটা কালার অনেক চমৎকার, যেগুলো পছন্দ করার মতো, যে কালারগুলো সবাই পছন্দ করে ওই কালারগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এরপর দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, এটার মধ্যে চারটা কালার আছে, এটার মধ্যে চারটা কালার আছে। সেট বাই সেট আকারে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। সেট ছাড়া আমাদের কোনো কালেকশন বিক্রি করি না, মানে প্যাটেলটা বিক্রি করি না। আর যে সিকোয়েন্স দেখাচ্ছি প্রথমে, ওইটা আপনার মানে একটা একটা যে একটা ডিজাইনের যতগুলো কালার আছে আপনি ইচ্ছে মতো নিতে পারেন, যে ভাই এখান থেকে একটা ওইখান থেকে পাঁচটা, মিনিমাম 10 পিস, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। ভাই কাপড় গজ কত বলে ভাই? এটা তো আমরা গজ হিসেবে বিক্রি করি না ভাই, এটা গজ কাপড় না, এটা থ্রি পিস। এটা জামাটা দেখেন, এটা জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে, জামা সালোয়ার। এরপর দেখাচ্ছে ওড়না, আমরা তো আসলে গজ বিক্রি করি না ভাই, এটা জামাটা, ঠিক আছে।
দেখেন এটা ওনাটা অনেক চমৎকার, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ওনাটা অনেক চমৎকার এবং অনেক লম্বা একটা ওনা। প্রত্যেকটা ওনা হচ্ছে নামাজি ওনা, ঠিক আছে? তো এখানে ওড়না আছে, সালোয়ার আছে, জামা আছে, তার মানে এটা থ্রি পিস, এটা থ্রি পিস। এটা দিয়ে বিভিন্ন রকম ডিজাইন করে আপনি জামা বানাতে পারেন, বাট এটা গস কাপড় না, আমরা গস কাপড় সেল করি না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা, এটার মধ্যে 5টা কালার আছে, এটার মধ্যে 5টা কালার আছে। এই ডিজাইনটা কেন জানি ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে? সবাই পছন্দ করে ডিজাইনটা, সবাই পছন্দ করে এই ডিজাইনটা, খুবই মানে ভালো চলতেছে বর্তমানে। এটা আমরা অনেক নিয়ে আসছি, হিউজ কোয়ান্টিটি আছে, আপনি ইচ্ছে মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আরো একটা কথা, যেহেতু আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দিচ্ছি, আপনি কিন্তু চাইলে আপনার নিজস্ব ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে কাপড় ছাপিয়ে নিতে পারেন, কাপড় ছাপাই নিতে পারেন নিজস্ব ডিজাইন দিয়ে, যে ভাই এই ডিজাইনটা আমার লাগবে, এই ডিজাইনটা আমাকে এত পিস করে দেন, আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই কালারগুলো করে নিতে পারেন। যে এই ডিজাইনটা পাচ্ছেন না, আপনার লাগবে, আপনি আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন, যেহেতু আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে উৎপাদন করে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, এটা সালোয়ারের প্রিন্ট, আর এটা হচ্ছে জামার প্রিন্ট, খুবই চমৎকার। জি জি ভাই, এটা থ্রি পিস, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা থ্রি পিস। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, খুবই চমৎকার, মাত্র 550 টাকা এক এক পিস, মাত্র 550 টাকা, মিনিমাম 12 পিস নিতে পারেন, 12 পিস, 12 পিসে কম সেল করি না, মিনিমাম অবশ্যই আমাদের কাছ থেকে 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এটা হচ্ছে আর একটা ডিজাইন। অনেকে দেখতেছেন অবশ্যই লাইক করবেন আমাদের ভিডিওটা বা লাইভটা লাইক করবেন, যাতে করে অনেকে পেয়ে যায়, ঠিক আছে? কষ্ট করে লাইক বাটনটা টিপে চাপ দিয়ে দিবেন, হ্যাঁ দেখবেন যে অনেকে পেয়ে যায়, মানে পেয়ে গেছে আমাদের। আসলে আমি অনেকবার বলছি, আবারও বলতেছি, আমাদের চ্যানেলটা অনেক ছোট, অনেক ছোট একটা চ্যানেল, তার মধ্যে আমরা সাহস করে লাইভে আসছি, ঠিক আছে? আপনাদের ভালোবাসা পেয়ে কিন্তু লাইভে আসলাম। আশা করি অনেক ভালো সাড়া পাচ্ছি আপনাদের কাছ থেকে, এবং আপনাদের নিয়ে কিন্তু চ্যানেলটা বড় হবে। আমি চাই চ্যানেলটা বড় হোক, যাতে সবসময় আপনাদেরকে ভালো ভালো লাইভ উপহার দিতে পারি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, এটা হবে সালোয়ারের প্রিন্টটা। বিশেষ করে জামার স্ক্রিনশট রাখবেন, এই জামাটার স্ক্রিনশট রাখবেন, যাতে করে আপনাকে আপনার কাঙ্ক্ষিত কালেকশন দিতে পারি। আমি আবার বলতেছি, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে এই কালেকশনগুলো ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। প্রথমে স্ক্রিনশট নিয়ে নেবেন, এরপরে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে, পরে একটা ভিডিও কল দিয়ে দিবেন যে আসলে আপনি কোনটা মানে নিবেন, আমি কোনটা দিচ্ছি, শিওর হবেন। শিওর হওয়ার কারণ কি জানেন? মানে দেখায় একটা দিয়ে দেয় একটা, এই কথাটা ভাই কতবার শুনতেছি আমি, ভাই দেখায় একটা দিয়ে দেয় একটা, ঠিক আছে? এই জন্য মানে আপনারা কি করবেন, ভিডিও কল দিবেন, যাতে করে আপনারা না ঠকেন। আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, ঠিক আছে? ভিডিও কল দিয়ে দেখে শিওর হয়ে নেবেন, কিংবা শোরুমে আসবেন। শোরুমের ঠিকানা হচ্ছে বাংটি বাজার 2500 নারায়ণগঞ্জ, বাংটি বাজার 2500 নারায়ণগঞ্জ। আসবেন ইনশাল্লাহ, দেখবেন, দেখে দেখে তারপর আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নেবেন। ফোনটা এত দূরে রাখছি, হ্যাঁ, না পারি সামনে যাইতে, হ্যাঁ, না পারি আপনাদের কমেন্টগুলো পড়তে, তারপরে কষ্ট হলেও কমেন্টগুলো পড়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার, দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুপার হিট।
ভাইয়া ঠিকানা, ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। ভাই আপনি কোত্থেকে বলছেন? ভাই আমি বান্টি বাজার থেকে বলতেছি। এটা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা। আয়শা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। ভুলতা গাউসে থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আমাদের আসতে। আমাদের কাছে আসবেন। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের এটা, এবং সব থেকে বেশি কোয়ালিটি, সব থেকে বেশি ডিজাইন আমাদের কাছে আপনার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে অন্যটা। আমি তো বান্টি বাজার থেকে বলতেছি, আপনি কে মানে কে কোথেকে বলছেন একটু কমেন্টের মধ্যে জানান দেখি কে কোথেকে বলছেন। আমার তো জানার খুব ইচ্ছা করে যে আপনারা কে কোথেকে দেখতেছেন, তাই না? এরপর দেখাচ্ছি আপনাকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। এমন প্রত্যেকদিন নতুন নতুন লাইভ দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এমন প্রত্যেকদিন লাইভগুলো দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা প্রত্যেকদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি এবং লাইভ দিয়ে যাচ্ছি। এগুলো দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, অনেক চমৎকার কালেকশন, অনেক সুন্দর ডিজাইন। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু সব বয়সের আপুরা পড়তে পারে, সব বয়সের আপুরা এই ডিজাইনগুলো পড়তে পারে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। আমি এখান থেকে দেখতে পাচ্ছি প্রায় 300 প্লাস মানুষ আমাকে দেখতেছেন, ঠিক আছে? তো অবশ্যই লাইক করবেন, হ্যাঁ লাইক করবেন যাতে করে আরো অনেকে পেয়ে যায় আমাদের ভিডিওগুলো, আমাদের লাইভগুলো যাতে অনেকে পেয়ে যায়, এই জন্য লাইক করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। গাজীপুর থেকে আছি, জি ধন্যবাদ, আপনার গাজীপুর থেকে আছেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন কত সুন্দর ওড়নাটা, মাশাআল্লাহ। প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা কালেকশন হচ্ছে সুপার হিট, সুপার হিট ওড়না, সুপার হিট কালেকশন। অবশ্যই আপনারা এগুলো মিনিমাম আমাদের কাছ থেকে 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, চমৎকার কালেকশন। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো। এইসব ডিজাইন কিন্তু সব জায়গায় চলে, এইসব ডিজাইন সব জায়গায় চলে। বিশেষ করে সব বয়সের আপুরা কিন্তু এগুলো পড়তে পারে, সব বয়সের আপুরা এগুলো পড়তে পারে, এই জন্য কিন্তু সব জায়গায় চলে। আর অনেকে কাপড় সিলেক্ট করতে একটু ভুল করেন, একটু বলি, কথা বলি এই বিষয়ে আপনাদের সাথে। অনেকে মানে কল করে জিজ্ঞেস করেন বা কি নেওয়া যায়, কেমন কেমন কাপড় চলবে আমাদের এলাকায়, এটা ওইটা। আর ওইটা তো আমি বলতে পারি না, তো আমি আপনাকে একটা কি বলছেন ভাই, আমি জামালপুর থেকে বলছি, আমি একজন কাপড় ব্যবসায়ী। জি ভাই ধন্যবাদ, জামালপুর থেকে ভাই বলতেছেন আপনি কাপড় ব্যবসায়ী। আশা করি আপনি আসবেন আমাদের শোরুমে, দেখবেন ইনশাআল্লাহ। কোথায় এইটা? এটা বান্টি বাজার ভাই, আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আসবেন ইনশাআল্লাহ, দেখবেন, দেখে দেখে তারপর আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নেবেন। যেটা বলতেছিলাম, প্রোডাক্ট কিভাবে সিলেক্ট করবেন, ঠিক আছে? এটার মধ্যে এখানে কিছু কৌশল আছে। কৌশল হচ্ছে আপনার প্রথমে যারা বিজনেস করতেন, তারা যারা ব্যবসায়ী তারা তো জানেনই, তারা তো অনেক মানে কি বলে ভালো বুঝেন, তারা আবার কিছু মনে করেন না ভাই, হয়তো আমার কথা ভুল হতে পারে। হ্যাঁ, যারা শুরু করতেছেন বা মানে কিছুদিন হয় শুরু করছেন বা করবেন, তারা এগুলো ভাবতেছেন কি যে ভাই আমি কি নিয়ে শুরু করতে পারি। এখন আপনি যারা ড্রেসের মানে ড্রেস নিয়ে বিজনেস করবেন, তারা সবার আগে চেষ্টা করবেন এই জিনিসটা দেখার জন্য যে আপনার এলাকায় বা আপনার মহল্লায় কোন ড্রেসটা চলতেছে, আপনার এলাকায় বা আপনার মহল্লায় কোন ড্রেসটা চলতেছে, কোন কালারগুলো আপনার এলাকার মানুষ বা আপনার মহল্লার মানুষ পছন্দ করতেছে। 2, 3 হচ্ছে আপনার যে কোন ডিজাইনগুলো কাস্টমার চায় বেশি। যে অনেকে আছে, অনেক এলাকার মধ্যে আছে যে না অনেক কালারিং ড্রেস চায়, অনেক এলাকার মধ্যে আছে যে না একটু হালকা কালারের ড্রেস চায়, অনেক এলাকার মধ্যে আছে অনেক বড় মানে ফ্লাওয়ারের যে ড্রেসগুলো ছাপাগুলো আছে ওই প্রিন্টের ড্রেস চায়, অনেক এলাকার মধ্যে আছে না না ছোট ছোট ছাপার ড্রেসগুলো চায়। তো এগুলো আগে আপনারা বুঝবেন, এগুলো আপনারা জানার চেষ্টা করবেন। হ্যাঁ, যেহেতু আপনার আশেপাশে অনেক লোকজন আছে, অনেক দোকান আছে, তারা কিন্তু মানে ওদের কাছে গেলে আপনি বুঝতে পারবেন যে কোন ড্রেসগুলো কোন কালারগুলো চলে বেশি, ঠিক আছে? ওই ড্রেসগুলো ওই কালারগুলো নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, দেখবেন যে সেল হয়ে গেছে। আরও একটা বিষয় যেটা বর্তমানে খুব ভালো হয় সেটা হচ্ছে মানে যেহেতু ফেসবুকের যুগ, ঠিক আছে, ফেসবুকে কিন্তু বিভিন্ন রকম ড্রেস ভাইরাল হয়, ইউটিউবে তো ভাইরাল না, ফেসবুকে ভাইরাল হয়, বিভিন্ন রকম ড্রেস ভাইরাল হয়। হ্যাঁ, হয়তো কোনো সেলিব্রিটি ড্রেসটা পরলো বা কেউ অ্যাড দিল ড্রেসটা, এটা খুব ভালো চলতেছে, ওই ড্রেসটা সবার আগে নেওয়ার চেষ্টা করবেন, কোথায় আছে খুঁজবেন, নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনার কাস্টমারগুলো যারা আছে যারা হাত ছাড়া না হয়, ঠিক আছে? সবাই চায় নতুন ড্রেস পরার জন্য, আপনার খোঁজ রাখতে হবে, বিভিন্ন ভিডিও দেখতে হবে, ঠিক আছে? দেখে তারপর আপনার ওই ড্রেসগুলো নেওয়ার চেষ্টা করবেন, যে ড্রেসগুলো ভাইরাল, ঠিক আছে, ওই ড্রেসগুলো নেওয়ার চেষ্টা করবেন, সেল হয়ে যাবে, ঠিক আছে? যখন আপনার কাস্টমার বুঝবে যে না ভাইরাল ভাইরাল ড্রেস, নতুন নতুন ড্রেস সবার আগে আপনার কাছে পাওয়া যায়, তখন ওই কাস্টমারটা অন্য কোথাও যাবে না, শুধুমাত্র আপনার কাছে আসবে এই ড্রেসগুলো নেওয়ার জন্য, ঠিক আছে? এটা বিক্রি বৃদ্ধি করে একটা মানে মাধ্যম, ঠিক আছে? এটা হচ্ছে আরো একটা ড্রেস। আর অনেকে আছে কাপড় আসলে সঠিক জায়গা থেকে ক্রয় করতে পারে না, সঠিক জায়গা থেকে কাপড়টা ক্রয় করতে পারে না, তারা আসলে কি করতে পারবে, তারা একটু রিসার্চ করবেন কোথায় কি পাওয়া যায়, তারা রিসার্চ করবেন এবং দেখবেন। সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই? সর্বনিম্ন আমাদের কাছ থেকে 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন ডিজাইনটা দেখেন, অনেকক্ষণ যাবত নিয়ে ধরে আছে ডিজাইনটা, খুবই ভালো মানের একটা ডিজাইন এইগুলো। এটা সালোয়ারের প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। অবশ্যই সাপোর্ট করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক করবেন আমাদের লাইভটা, যাতে করে হ্যাঁ আপনাদের মাঝে সবসময় আসতে পারি, সবসময় লাইভ নিয়ে আসতে পারি এবং নতুন নতুন কালেকশন আপনাদেরকে দেখাতে পারি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা যারা এখন সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যখন দেখি আমাদের লাইভে অনেক লোকজন হয়, হ্যাঁ অনেক মানুষ আছে, তখন আমাদের আসলে কথা বলতে ভালো লাগে, ঠিক আছে? অনেক কমেন্ট, অনেকে কমেন্ট করে, কমেন্টের রিপ্লাই দিতে আমাদের ভালো ভালো লাগে। তাছাড়া আমাদের অনর্গল কথা বলতে হয়, তো এখানে ভুলভ্রান্তি অনেক হয়ে যায়, অবশ্যই ক্ষমা করবেন। আমাদের অনেক কথার মধ্যে অনেক ভুল হয়, তো অনর্গল কথা বলতে হয়, শিখতেছি, আমরা শিখতেছি, সাপোর্ট করবেন আমাদেরকে, ঠিক আছে? সর্বাত্মক সাপোর্ট করবেন, যাতে করে আরো সুন্দর করে আরো ভালো করে আপনাদের মাঝে কথা বলতে পারি, ভালোভাবে আপনাদের মাঝে কাপড়গুলো দেখাতে পারি, দেখেন, এবং ভালো ভালো তথ্য দিতে পারি। আপনি যে থ্রি পিস হাত দিলেন ওইটার দামটা কত ভাই? এই প্যাটেলের মধ্যে যে থ্রি পিসগুলো দেখাইছি, প্রত্যেকটা থ্রি পিসের পাইকারি মূল্য 550 টাকা, এক এক পিসের পাইকারি মূল্য। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে 12 পিস নিতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, খুবই চমৎকার চমৎকার প্রিন্ট কিন্তু চলে আসে আজকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, এটা ওড়নাটা দেখেন অনেক ভালো একটা ওড়না, অবশ্যই এগুলো নিতে পারেন। আমাদের যে কোনো কালেকশন সেল করতে না পারবেন এক্সচেঞ্জ করে নেবেন। সেল হচ্ছে না টেনশন কোনো মানে টেনশন করার কোনো কারণই নেই। সেল হচ্ছে না আমি আসি, কোনো প্রবলেম নেই, এক্সচেঞ্জ করে দেবো, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন আবার নিতে পারবেন। এর চারটা কালার, মানে ভাবতেছি কোনটা কালার দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? এত চমৎকার চারটা কালার, মানে চারটা কালারই হিট কালার, চারটা কালার হচ্ছে হিট কালার। এইসব কালার দিলে চেঞ্জ করার প্রয়োজন হয় না। তারপরও দেখা যাচ্ছে একজনে 100 পিস কালেকশন নিল, আমরা তো মিনিমাম 12 পিস সেল করি। একজন 100 পিস কালেকশন নিল, এমনও হয়ে যায় যে 5টা 10টা সেল করতে পারে না, তারা কি করবে ভাই? তারা এক্সচেঞ্জ করে নেবে, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন আবার নিয়ে নেবে সেল করার জন্য। আমরা কিন্তু এক্সচেঞ্জ করতে প্রস্তুত আছি। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, কত চমৎকার ডিজাইন, মিষ্টি কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন এটা। এটা হচ্ছে আপনার কি বলে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা। এটা হচ্ছে আজকের video last collection, last design হচ্ছে এটা। অনেকক্ষণ প্রায় আপনাদের মাঝে 26 মিনিট, 27 মিনিট, ঠিক আছে? দাম কত? দাম ভাই 550 টাকা, দাম 550 টাকা ইনশাআল্লাহ। অবশ্যই এগুলো নিয়ে নেবেন, সেল করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নেবেন। আমাদের শোরুমে অনেক কিছু আছে ভাই, অনেক কিছু আছে, আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। এটা তো প্যাটেল দেখাইছি, এটা হচ্ছে আমাদের প্যাটেলের সাইট, পান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের এটা। এটা হচ্ছে প্যাটেলের সাইট। আর একটা সাইট আছে কালামকারি, যেগুলো 480 করে বিক্রি করি কালামকারি। এরপর আছে ফাইন কটন, আছে কাশ্মীরি কটন, মার্শাল বুরিং, বৃষ্টি বুরিং, কারিজমা, যেগুলো কোকো প্রিন্টের মধ্যে সালোয়ার প্রিন্ট করা, হ্যাঁ ফাইন কটন তো বললামই। মাখন মালহার ড্রেস আছে আমাদের। এরপরে আমাদের আছে সিকোয়েন্সের ড্রেস, যেটা আজকে দেখাইছি ফার্স্ট টাইম সিকোয়েন্সের ড্রেস। এরপর আছে আমাদের মার্শালের মধ্যে বিভিন্ন ভ্যারাইটি আছে মার্শালের মধ্যে, বাটিকের মধ্যে আমাদের প্রায় কোয়ালিটি আছে অনেকগুলো কোয়ালিটি বাটিকের মধ্যে, হ্যাঁ। এরপরে আছে আমাদের কি বলে জমজম আছে, বর্তমানে যে সবথেকে ভালো চলতেছে মানে হুর প্রিমিয়াম ড্রেস আছে আমাদের, হ্যাঁ। মানে এমন বলতে গেলে অনেক সময় লাগবে, ঠিক আছে। আমাদের অনেক ড্রেস আছে, আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, দেখতে পারেন, দেখে দেখে নিতে পারেন, কিংবা ভিডিও কল দিতে পারেন। নাম্বারটা বলতেছি 01783355223, 01783355223। WhatsApp number, imo number এইটা 01405232862, 01405232862, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। দুইটাই নাম্বার আমাদের। অবশ্যই আমাদের সাপোর্ট করবেন ইনশাল্লাহ, লাইক করবেন, শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো ইনশাল্লাহ, যাতে করে সবসময় আপনাদের মধ্যে ভিডিও নিয়ে আসতে পারি এবং আমাদের কাছ থেকে সব থেকে ভালো মানের কালেকশন সবার আগে পেয়ে যাবেন, নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন। এগুলো দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।
২.৫ মিনিট।